আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আপনাদেরকে বলবো যে উপায়ে আমাদেরকে জেনে ধোকা দেয়, যে পর্যায়ে আমাদেরকে জেনে ধোকা দেয়, 12টি জায়গার মধ্যে জিন আমাদেরকে আক্রমণ করে। এটি প্রত্যেকটা মুসলমান ভাই এবং বোনদেরকে জানা খুবই দরকার। যে 12টি জায়গার মধ্যে জিন আমাদেরকে ধোকা দেয়, আমাদের সাথে ওয়াসওয়াসা করে, শয়তান আমাদের সাথে ওয়াসওয়াসা করে, এই জায়গা সম্পর্কে আমাদের ধারণা রাখা দরকার। এজন্য আসুন আমি সেই 12টি জায়গা সম্পর্কে আজকে আলোকপাত করব, যে 12টি জায়গার মধ্যে জিন আমাদেরকে ধোকা দেয়। তো এক নম্বরে হচ্ছে ফজরের সময়। ফজরের সময় শয়তান আমাদেরকে একে একে তিনটা গিট্টা দেয়। এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত যে ফজরের সময় আমাদেরকে তিনটা গিট্টা দেয়। একটা হচ্ছে যখন আজান দিবে তখন আমাদেরকে খুব হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। যখন আমরা ঘুম থেকে উঠে পড়ব একটা গিট্টা খুলে যাবে। দুই নম্বর হচ্ছে যখন আমরা অজু করব তখন আরেকটা গিট্টা খুলে যাবে। তিন নম্বর হচ্ছে যখন আমরা ফজরের নামাজটা আদায় করে নেব তখন সেই তৃতীয় নম্বর গিট্টাটা খুলে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর গেল। দুই নম্বর হচ্ছে সকাল সন্ধ্যা যদি আপনি আমি আল্লাহর দোয়া করি, ওই সমস্ত দোয়া যদি আমরা পড়ি, যে দোয়া হচ্ছে হাদিসে পাকের মধ্যে বর্ণনা রয়েছে, যদি কেউ সকালে ফজরের নামাজ পড়ার পরে যদি কেউ তিনবার পড়ে, আমি আবারও বলছি তিনবার পড়ে, তাহলে তাকে 70,000 ফেরেশতা গার্ড দিয়ে রাখবে। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এটা একটু দেখে নিই। এই দোয়া হচ্ছে এই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবারও পড়ছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এইভাবে আপনি তিনবার পড়বেন। এরপরে আয়াতুল কুরসি পড়বেন একবার। এরপরে চার কুল, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক। এভাবে আপনি এগুলা আপনি পড়বেন। এরপরে তিন নাম্বার হচ্ছে যে তিন নাম্বারে যে জায়গার মধ্যে আমাদেরকে শয়তান ধোকা দেয় বা আমাদের সাথে অ্যাটাক করে, তা হচ্ছে খাবার খাওয়ার সময়। আমরা অনেকেই এই বিষয়টাকে গুরুত্ব দেই না। বিসমিল্লাহ বলে যারা খাবার খাওয়া শুরু না করে তাদের খাবারের মধ্যে শয়তান বমি করে এবং আপনার সাথে আমার সাথে শয়তান খায়। এজন্য আমাদেরকে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। যদি বিসমিল্লাহ বলতে ভুলে যাই তাহলে এভাবে পড়তে হবে, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, এভাবে পড়তে হবে। এরপরে চার নম্বর হচ্ছে হাই তোলার সময় যদি আমরা মুখে হাত না দিই, এভাবে আমরা যে এভাবে হাই তুলি, ওই হাই তোলার সময় আমাদেরকে এভাবে মুখের মধ্যে হাত দিতে হবে, না হয় এই হাই তোলার সময় আমাদের মুখ দিয়ে শয়তান প্রবেশ করবে এবং আমাদেরকে ধোকা দেবে।
এরপরে 5 নম্বর হচ্ছে সকালে নাক পরিষ্কার করতে হবে, না হয় শয়তান নাকের মধ্যে বাসা বাঁধবে। এটি একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয়। এটি বাচ্চা হোক বা বড় মানুষ হোক, যদি সকালবেলায় আপনি নাক পরিষ্কার না করেন তাহলে সেই নাকের যে ময়লা আছে এই ময়লার মধ্যে শয়তান বাসা বাঁধবে এবং এখানে শয়তান থাকবে। যে কোনো গর্তের মধ্যে কিন্তু শয়তান বাসা বাঁধে, এজন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। 5 নম্বর হচ্ছে, 5 নম্বর গেল। 6 নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, নাপাক না থাকা। এটি একটি মোস্ট একটি ইম্পর্টেন্ট বিষয়, নাপাক থাকে। আমি একটি ছোট্ট করে একটি ঘটনা শেয়ার করি, নাপাক থাকলে যে কেমন অবস্থা হয়। আমি যে সময় ঢাকা পড়ি ওই সময় আমার পাশের রুমে একটি ছেলেকে আপনার জিনে ধরছে, এটা আমি নিজে সাক্ষী। তো জিনে যখন ধরেছে তখন হুজুর এসে জিনকে কথা বলানো শুরু করেছে, আমরা যেভাবে কথা বলানো শুরু করি। তো জিন বলতেছে যে হুজুর, আমি তো তাকে এমনি এমনিতেই ধরি নাই, আমি তাকে একটি কারণে ধরেছি, আর সেই কারণটা হচ্ছে সে আজকে নিয়ে 3 দিন পর্যন্ত সে গোসল করে না, সে নাপাক অবস্থায় আছে, সে অশ্লীল ভিডিও দেখে এই সমস্ত বিষয় দেখে সে খারাপ কাজ করে। এরপরে তার যখন গোসলের ফরজ হয়, সে এই 3 দিন যাবৎ সে গোসল করে না, সে নাপাক অবস্থায় আছে, এজন্য আমি তাকে ঘায়েল করেছি। এই হচ্ছে আমার নিজে, আমি নিজের চোখে দেখেছি। এজন্য আপনারা নাপাক থাকবেন না। আপনারা বিশেষ করে স্বামী স্ত্রী মেলামেশা যখন করবেন, করার সাথে সাথে আপনারা গোসল করে ফেলবেন। এটি একটি মারাত্মক একটি বিষয়। নাপাক থাকলে আপনার কাছে ফেরেশতা থাকবে না, রহমতের ফেরেশতা না থাকলেই শয়তান আপনাকে আমাকে হানা দিবে। এরপরে 7 নম্বর হচ্ছে পেশাব পায়খানা যাওয়ার সময় দোয়া পড়া। পায়খানার মধ্যে, প্রস্রাবের মধ্যে, প্রস্রাবখানা পায়খানাখানার মধ্যে আপনার এক ধরনের জিন থাকে, শয়তান থাকে, যে জিন এবং শয়তান আপনাকে অ্যাটাক করে। এজন্য পায়খানার মধ্যে যখন আপনি যাবেন তখন আপনি অবশ্যই বাম পা আগে দিয়ে যাবেন এবং যাওয়ার পূর্বে আপনি দোয়া পড়বেন, হচ্ছে এই দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়াটা অবশ্যই পড়বেন। এবং বের হবেন যখন তখন ডান পা আগে বের করবেন এবং এইভাবে এই দোয়াটা পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযাব ওয়া আফানি, এই দোয়া পড়ে নেবেন। 8 নম্বর হচ্ছে ওই সমস্ত ঘরের মধ্যে শয়তান থাকে, ওই সমস্ত ঘরের মধ্যে শয়তান অ্যাটাক করে, যে সমস্ত ঘরের মধ্যে কোনো ধরনের কোরআন তেলাওয়াত হয় না, কোনো ধরনের ইসলামে আলোচনা হয় না। যেমন অনেক ঘর আছে যে ঘরের মধ্যে লোকেরাও নামাজ পড়ে না, সেখানে মুসলমানিত্বের কোনো মানে চিহ্ন থাকে না। এই সমস্ত জায়গার মধ্যে শয়তান বসবাস করে। বিশেষ করে আমরা যারা ঢাকাতে থাকি, অনেকেই দেখা যায় বিভিন্ন রুম সাজায় রাখে, কিন্তু এই রুমগুলোর মধ্যে তারা শোয় না, বা তারা এই কি বলে এটাকে বেডরুম এমনিতেই রেখে দেয়। মন চাইলে যদি কোনো গেস্ট আসে তখন সে থাকে, না হয় এটা খালি অবস্থায় পড়ে থাকে। তো এই সমস্ত রুমের মধ্যে কিন্তু বেশির চেয়ে বেশি আপনার ইয়া হয়, এই শয়তান বসবাস করে, জিন বসবাস করে। যখন তারা এসে শোয় তখন কিন্তু আপনার জিন বা শয়তান অ্যাটাক করে বসে। এজন্য আপনারা ঘরের মধ্যে আপনি নিজে কোরআন তেলাওয়াত করবেন। যদি কোরআন তেলাওয়াত না পারেন তাহলে মোবাইলে বা <clears throat> যে কোনোভাবে আপনি কোরআন তেলাওয়াত চালু করে রাখবেন ইনশাআল্লাহ। এরপরে আপনার 9 নম্বর হচ্ছে কোনো গর্তে পেশাব না করা। কারণ আমি আগেও বলেছি যে গর্তের মধ্যে, যে কোনো গর্তের মধ্যে শয়তান থাকে, আর শয়তানের বসবাসের জায়গাই হচ্ছে গর্ত। <clears throat> এজন্য এই গর্তের মধ্যে পেশাব করা যাবে না। বিশেষ করে গ্রামের ছেলেপেলেরা দেখা যায় কোনো গর্ত পেলে এটাকে মানে সে লক্ষ্য করে সে এটার মধ্যে প্রস্রাব করে। তো আমাদের আত্মীয় স্বজনগণের ছেলেপেলেরা যারা আছে তারা অবশ্যই এটা যেন না করে এদিকে খেয়াল রাখতে হবে। এরপর 10 নম্বর হচ্ছে ঘরে কোনো জায়গার মধ্যে সাপ দেখলে এটা সরাসরি না মারা। আপনাকে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনি যদি ঘরের মধ্যে সাপ দেখেন তাহলে সে সাপটা আপনি মারবেন না। আপনি বলবেন যে এই তুমি কে, তুমি চলে যাও। এভাবে একবার, দুইবার, তিনবার বলবেন। তিনবার বলার পরেও যদি সে না যায় তাহলে আপনি তাকে মারবেন, কোনো সমস্যা নেই। আর যদি না বলেই দেখে হুট করে আপনি মেরে ফেলেন তাহলে আপনার এটা ক্ষতি হওয়ার সম্ভাবনা 100% বেশি রয়েছে। এরপরে হচ্ছে 11 নম্বর, স্ত্রী মিলনের সময় দোয়া পড়া। হাই হাই, এটা যে কি আমল, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি স্ত্রী মিলনের পূর্বে এ দোয়া না পড়ে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই দোয়া যদি কেউ না পড়ে তাহলে তার লিঙ্গের উপরের সামনের ভাগের মধ্যে আপনার শয়তান লেপ্টে যায় এবং এই লেপ্টে গিয়ে তার স্বামীর লিঙ্গর সাথে সে লেপ্টে গিয়ে আপনার স্ত্রীর সাথে সহবাস করে। তো এটি হচ্ছে খুব খারাপ একটি অভ্যাস, এটা আমাদেরকে অবশ্যই চেঞ্জ করা অবশ্যই দরকার। এরপরে 12 নম্বর হচ্ছে ছোট বাচ্চাদেরকে সন্ধ্যায় বের করা যাবে না।
একেবারে যে সময় দুপুর, যেটা 12টায় বলা হয়, যে সময় আপনার কোনো ছায়া থাকে না, এই দুপুরের সময় বাচ্চাদেরকে বের করা যাবে না। এবং সন্ধ্যা যখন দুন্দুল টাইম যেটাকে বলা হয়, অর্থাৎ আজানের 5 মিনিট থেকে 10 মিনিট আগে, এরপরে আজানের পর যে সাদা বা দেখা যায় এটা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি অবশ্যই আপনার বাচ্চাকে ঘর থেকে বের করবেন না। তাহলে যদি বের করেন তাহলে এর মধ্যে বিপদের সম্ভাবনা বেশিরভাগই রয়েছে। তো আমরা এই 12টি জিনিস যদি আমরা মেনে চলতে পারি, অবশ্যই আমরা খারাপ জিন শয়তান থেকে আমরা অবশ্যই অবশ্যই আমরা বাঁচতে পারবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।